কি হলো?
আমার টাকা খুঁজে পাচ্ছি না,
কেন তোমার টাকা কেন কোথায় গেল? কে নিল?
জানি না। আমি রিচার্জ করবো, ফোন রিচার্জ করবো, আমার টাকাই আমি পাচ্ছি না। কোনো ব্যাগটাই টাকা নেই, এত ব্যাগ বের করেছি। টাকা যে বাড়িতে টাকা এরকম হেঁটে হেঁটে চলে যায় আমি বুঝতেই পারছি না।
ফেঁসেছে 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 ফেঁসেছে।
তোমার খুব মজা হচ্ছে না? তুমি তো ফাঁসিয়েছো আমাকে।
কোথায় ফাঁসালাম আমি?
কোথায় ফাঁসালাম আমি? তুমি তো আমার রিচার্জটা করে দাওনি।
আমি কখন করলাম?
তুমি তো আমি বলেছি আমি বলছি তুমি রিচার্জ করে দিয়েছো, তারপরে তুমি বলছো করোনি, তারপরে বলছি তুমি করোনি রিচার্জ।
খোঁজো, তুমি খোঁজো, টাকা খোঁজো, তোমার কোন ব্যাগে রেখেছো তুমি খোঁজো।
টাকা খুঁজছি না আমি, টাকা খুঁজেছি, টাকা পাচ্ছি না। আমি এখন ব্যাংকের বই নিয়ে আমি এখন ইয়ে করতে, রিচার্জ করতে যাব, অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে হবে। কি করব? চারিদিকে বাস খাচ্ছি। আজকে দিনটাই আমার খারাপ।
আজকে বাঘ পড়েছে ফাঁদে।
তোমার খুব মজা হচ্ছে তো? হেসো না, হেসো না, হাসি খুব খারাপ।
কি হেসো না হেসো না, আজকে বাঘ পড়েছে ফাঁদে। আমি কিন্তু তোমার টাকা এক টাকাও নিইনি, হাত দিইনি।
তো তোমাকে আমি বলেছি, তার মানে তুমিই নিয়েছো। আমি এখন আধার কার্ড খুঁজে পাচ্ছি না।
না
আমি এখন এসে যাবো, ফোনের দোকানে যাবো, টাকা তুলবো। আমি এখন আধার কার্ড খুঁজে পাচ্ছি না। এ সর্বনাশ, আমার আজকের দিনটাই খারাপ। কে যেন বাবা কার মুখ দেখে উঠেছিলাম।
কেন
আমি তো আধার কার্ড ছাড়াও তো টাকা তুলতে পারবো না। না আমার টাকা পাচ্ছি ভালো, এখন আধার কার্ডও পাচ্ছি না।
সব হারিয়ে বসে আছো?
এ বাবা, আমি কি করে তুলবো?
এটা কার আধার কার্ড?
ওটা তো আমার মেয়ের আধার কার্ড।
দেখো দেখো রকম দেখো তোমাদের দিদি ভাইয়ের।
আধার কার্ড রাখলাম কোথায়?
আজকে জব্দ হয়েছে, আজকে তোমাদের দিদি ভাই জব্দ হয়েছে, আজকে জব্দ হয়েছে, আজকে বাঘ পড়েছে ফাঁদে।
আধার কার্ড হাতে পাতে করো না দেখিনি, তুমি আমার আধার কার্ড হারিয়ে এসছো।
এই দেখো বাঘ পড়েছে ফাঁদে গো।
এ বাবা, সত্যি সত্যি আধার কার্ডটা আমি হারিয়ে আসলাম।
ভালো করে দেখো কোথায় নিয়ে গেছিলে।
আমার সাথে ওটা তোমারও ছিল, তোমার আধার কার্ডও আউট।
ওটা কি?
এটা তো অন্য, এটা তোমার বিয়ের আগে।
আমার আধার কার্ড কোথায় গেল?
তোমার আধার কার্ডও আউট হয়েছে তাহলে, তোমারটাও তাহলে নেই।
আউট মানে? আমারটা নেই মানে?
নেই মানে হাওয়া।
তুমি মোবাইল কিনতে গেছিলে তো?
ও পেয়েছি। আর আমি কার ব্যাংক থেকে টাকা তুলবো জানো?
যা,
বলে তো, তোমার অ্যাকাউন্ট থেকে।
কার ব্যাংক থেকে? দেখো রকম দেখো,
তোমার আমি ফোন পে থেকে নিয়ে নেবো, ব্যাংকে ট্রান্সফার করে দেবো 500। তুমি জানি কি মজা, কি মজা। কিন্তু তোমার আধার কার্ডের লিঙ্ক ছাড়া তো হবে না, আমিও পাগল, আমারটাই তুলতে হবে।
কি মজা কি মজা। তোমারটাই তুলতে হবে। আজকে রিমা জব্দ হয়েছে, যা।
আমার আধার কার্ড পেয়ে গেছি, আমি এখন যাব টাকা তুলবো, তুলে আমি ফোন রিচার্জ করব, তারপর আমার অনেক খরচা আছে।
আজকে অনেক টাকা তুলবে একটু।
কারণ আমাদের পুরো অ্যাকাউন্ট জিরো জিরো, অন্য একটা অ্যাকাউন্ট পুরো জিরো। আর যেই অ্যাকাউন্ট থেকে আমার ফোনে হচ্ছে না, কারণ ওই ফোনে আমার রিচার্জ দরকার, ওই সিমটাই আমার রিচার্জ নেই। তো ওই সিমটা রিচার্জ করার জন্য দোকানে গিয়ে আমাকে রিচার্জ করতে হবে, তারপর আমি আমার অনলাইন করতে পারবো। মানে আজকে আমি সব দিক দিয়ে ফেসে গেছি, পুরো সব দিক।
আজকে পড়েছে ফাঁদে,
বলে না যখন সময় খারাপ আসে চারিদিক দিয়ে আসে, তো আমার হয়েছে সেই চারিদিক দিয়ে হয়েছে।
পুরো জব্দ।
আর আমার এত ব্যাগ থাকতে, আমি দেখো আমার এত সুন্দর ব্যাগ থাকতে আমি একটা লটো কোম্পানির ব্যাগ নিই।
ব্যাগ দেখেছো খালি? তোমাদেরকে আগেও দেখেছিলাম কত ব্যাগ। আর আমার জামা কাপড় নেই। উপরে দেখো মেয়ের ঠাসা, ওর ব্যাগ ঠাসা, আর আমার একটাও নেই।
ছেলেদের একটা জামা প্যান্ট হয়ে যায়, কিন্তু মেয়েদের অত জামা, মেয়েদের প্রচুর জামা কাপড় লাগে।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি।
আমার ব্যাংকের বই আমি পাচ্ছি না কেন আবার? এ বাবা, আধার কার্ড পেলাম, ব্যাংকের বই পাচ্ছি না কেন? পেয়েছি, জানি না কি হয় এই ব্যাংক এখান থেকে না তুললে কালকে আমাকে ডাইরেক্ট আবার ব্যাংকে গিয়ে তুলতে হবে।
ওই তো পেয়েছো।
কি সমস্যা, বিপদ আমার চারিদিকে বিপদ। বন্ধুরা তোমরা আমাকে একটু সাহায্য করো তো দেখি,
তোমার সাহায্য কে করবে?
কেউ যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে একটু সাহায্য করো, হেল্প মি।
হ্যাঁ তাহলে ফেঁসে গেছে আজকে রিমা। তোমরা সবাই দেখো,
তোমার খুব মজা হচ্ছে, তোমার খুব মজা হচ্ছে মনে হচ্ছে।
মজাই তো হচ্ছে।
তুমি তো আমাকে ফাঁসিয়েছো। রিচার্জটা কে চিটিং বাজ করলো আমার সাথে? আমি বললাম দাঁড়া একটু পরে এসে বলছি কোন কোন ইয়েটা মারবে, কত টাকাটা মারবে, ব্যাস। আমি ভেবেছি রিচার্জ আমাকে করে দিয়েছে। তারপরে মানে এমনি ছিল, তারপরে যখন ব্যালেন্সটা খরচ হয়ে গেছে আমি মনে আমার আছে, আমার 5 দিন ছিল। তারপরে যখন পরে ব্যালেন্স কি হতো, আমার রিচার্জ করেনি, বলো কই তুমি তো কিছু বলোনি। যা তাহলে এমন স্বামী কার কপালে থাকে?
দেখো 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 দেখো, ফাঁসিয়ে দিয়েছি তোমাদের দিদিভাইকে বন্ধুরা।
স্বামী না আসামি। দেখো দেখো লাইন ইচ্ছা করে ফাঁসিয়েছে, তাও হয়ে যেত। স্প্রাইট খাবার হেনা টানা আছে, আমি তবু সেদিন বলছি তুমি আমার ফোনে একটু রিচার্জ করে দাও না, একটু রিচার্জ করে দাও।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের দিদিভাইকে ফাঁসিয়ে দিয়েছি এর জন্য একটা কমেন্ট করবে কিন্তু। প্রত্যেকদিন খালি
আমিও তোমায় ফাঁসাবো, বা ওই যে ভালো বাস আমিও দেবো, তুমি রেডি হয়ে থাকো না। আমার সাথে তোমার চিটিং বাজ করা, তোমার চিটিং বাজ আমি বের করে দেবো।
বলছে আমাকেও, বলছে আমার সাথে চিটিং বাজি করা বের করে দেবো বলছে। ঠিক আছে,
আমার নাম Rima mallick.
হ্যাঁ
মল্লিক, ও তোমাদের একটা সত্যি ঘটনা বলে দিই। মল্লিক টাইটেলটা আমি আমার হয়তো ভাবছি যে মল্লিক টাইটেলে বলে, মল্লিক টাইটেল আমার বাপের বাড়ি, আর ওই টাইটেলটাই আমার হচ্ছে চ্যানেলে Rima mallick আমার চ্যানেল করা, ওটাই আমি টাইটেলটা রেখেছি। আর ওই টাইটেলটা এসে প্রথমে আমার ফেসবুকও খোলা ছিল, তাই ওই টাইটেলটাও আমি নিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ।
ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো। আর তোমার দাদা ভাইয়ের তো খুব মজা হচ্ছে যেন আমাকে ভিডিও করে নিল, ঠিক আছে? তোমার এর নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে তোমার দাদা ভাইয়ের রকমটা আমি কেমন করি।